মাশাআল্লাহ, এত সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন বিলাল এন্টারপ্রাইজে, ও মাই গড। তারপরে আবার এখানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে। দেখেন নিচের টিস্যু কাপড়ের প্যাসেজটাও সুন্দর হবে। এটা যেমন প্যাসেজটা কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে করে তারপর এখানে বসানো হয়েছে। প্যান্টের কাপড়টাও সুন্দর। ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে ওনাটা, খুব ভালো লাগে ওনাটার মাঝে। এই হচ্ছে ওনাটা পাবেন, খুব ভালো একটা লাক্সারি কটনের মধ্যে। এই ধরনের ড্রেসগুলি যাদের পছন্দ হয়, ভালো লাগে, তারা কিন্তু খুব দ্রুত অর্ডারটা করে ফেলবেন। এই ড্রেস কিন্তু থাকবে না বোন, কারণ আমাদের ঈদ কালেকশন। 6 পিসের উপর নিলে কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস। ফাইনালি এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা কিন্তু ফুল বডিতে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা। তারপর নিচে টিস্যু কাপড়ের ডিজাইনটা দিয়ে কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ। ড্রেসের ওনারটাও খুব সুন্দর, যারা নেবেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলবেন। মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা থাকবে। ও মাই গড, কালারের রাজা কিন্তু এটা বোন আজকে দেখাচ্ছি, এত সুন্দর হচ্ছে কালারটা দেখাচ্ছি। এটার ওড়নাটাও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ওড়না। দুই পাশে কাটওয়ার্কের কাজটা যে এত সুন্দর করে দেওয়া আছে, খুব ভালো লাগে। কাপড় কোয়ালিটিও সুন্দর পাবেন। আসেন আমাদের শোরুমে আসেন বা অনলাইনের মাধ্যমে নেবেন, যে যেভাবে নিতে পারেন। আর আমরা যথেষ্ট চেষ্টা করব ভালো প্রোডাক্টগুলি কন্টিনিউ দিয়ে যাওয়ার জন্য। এই হচ্ছে ড্রেসের লুক। পেঁয়াজ কালার, খুব ভালো একটা কালার, সরি জাম পার্পেলের মধ্যে, একেবারে ডিফারেন্ট। যেমন দেখতেছেন ক্যামেরাতে ঠিক এমনই পাবেন কালারটা। তারপরে হচ্ছে ড্রেসের কিন্তু ওনাটা কিন্তু খুব ভালো একটা ওনা। এই হচ্ছে ড্রেসের ওনাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাজের ফিনিশিংটা দেখেন না কত সুন্দর করে দেওয়া আছে। আর নিচের কাজটা একটু দেখেন, ক্লোজলি ভাবে দেখেন কি যে কি সুন্দর করে ডিফারেন্ট ডিজাইনটা করা। এটা হলো সেম প্রাইস, অনলি ফর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমরাই সবসময় এরকম ভালো কিছু কালেকশন দিয়ে যাব। ফাইনালি এই ডিজাইনগুলি সবচেয়ে আপডেট এবং হচ্ছে লাস্ট ওয়ান কালার হচ্ছে টরে কালার, যেটা আঙ্গুর কালার বলা হয়। তারপরে এইটাও কিন্তু হচ্ছে টিস্যুর, এখানে কিন্তু একটা প্যাসেজ বসানো থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস ভাবে প্যাসেজটা। ফুল বডিতে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, সিকোয়েন্সের কাজ করা। এবার রোজারিদের কালেকশন কিন্তু হচ্ছে আমাদের চলে আসছে, যারা বিক্রির জন্য নেবেন চলে আসেন। খুচরা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা একটু কমে আসবে। সবাই কিন্তু 2200, 2300, 2400 টাকা করে এই ড্রেসগুলি বিক্রি করে, আর আমাদের থেকেই সবসময় কম প্রাইসেই পান। আল্লাহ হাফেজ।